তো বন্ধুরা, আপনারা সবাই জানেন ভারতের মুর্শিদাবাদের বাবরি মসজিদ নির্মাণ করা হইতাছে। আর সেই জায়গায় বাবরি মসজিদ নির্মাণের জন্য ছোট ছোট পোলাপানের থেকে শুরু কইরা বুড়ো পর্যন্ত সবাই মাথায় কইরা দুইটা তিনটা কইরা ইট বইয়া বইয়া নিয়ে যাইতেছে। তো মনে করেন যদি এক লাখ মানুষের যদি দুইটা করে ইট বইয়া নিয়ে যায়, সেখানে দুই লাখ কিন্তু ইট হয়ে যায়। তো এই বাবরি মসজিদের জন্য কিন্তু অনেকেই অনেক রকম ভাবে দান করতেছে, যেমন ধরেন অনলাইনে দান করতেছে, আবার সেই জায়গায় যায় কিন্তু লাখ লাখ টাকা দান করতেছে, আবার অনেকেই আছে কোটি কোটি টাকা দান করতেছে এই বাবরি মসজিদের জন্য। আর অনেক অনেক জালেমরা আছে, তারা কিন্তু এই বাবরি মসজিদ নির্মাণ কাজ বন্ধ করার জন্য অনেক উঠে পড়ে লেগেছে। তো আমার মনে হয় তারা কিন্তু এই কাজে সফল হবো না। আর আমরা অনেকেই আছি যে সেই বাবরি মসজিদের জন্য দান করতে চাই কিন্তু দান করতে পারতেছি না। তো আমি এই ভিডিওর স্ক্রিনের মধ্যে কিউআর কোড দিয়ে দিতেছি, এই জায়গায় যদি দান করেন তো সেই দানটা বাবরি মসজিদের জন্য চলে যাব। তো কে কে দান করতে চান দান করতে পারবেন, কেননা একজন লোক যদি এক টাকা করে দান করে তো দশ হাজার মানুষের মধ্যে দশ হাজার টাকা হয়ে যায়, সেটা কিন্তু অনেক টাকাই, ঠিক আছে। আর যে যে দান করতে পারবেন না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের জন্য অনেক লোক আরো দান করতে পারে।